Hello and welcome to আমি Arbaz sir, Gyan Jyoti coaching center, তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আমি অলরেডি কিছু ভিডিও দিয়েছি, সেগুলো তোমরা দেখতে পারো। আজকে তোমাদের আমি যে বেসিক জিনিসগুলো তোমাদের সাথে ডিসকাস করতেছি, বেশি বেশি ভিডিও দিচ্ছি, কারণ এই জন্য তোমাদের যে ছোটো ছোটো ক্লিপ টাইপের ভিডিও যাচ্ছে 4 মিনিট 5 মিনিট করে, সেই ভিডিওগুলো তোমরা দেখতে পারো। সেটা তোমাদের হয়তো কিছুটা উপযোগী হতে পারে যে এক্সামের, কারণ আমাদের আলটিমেটলি ম্যাথস করতে গেলে কিন্তু তোমাদের বেসিক কমন জিনিসগুলো সেটা খুবই প্রয়োজন। সেই কমন জিনিসগুলো কিন্তু আমাদের লাগবে, সেগুলো তোমাদের মাথায় রাখতে হবে এবং সে মাথায় রাখার সাথে তোমাদের এটা মনে রাখতে হবে যে ছোটো ছোটো জিনিসগুলো যদি মনে রাখো তাহলে কিন্তু তোমাদের প্রবলেম হবে, ঠিক আছে? তাহলে কি দেওয়া আছে? এক্সপোনেনশিয়াল ফাংশন দেখতে পাচ্ছ, when x is real and the infinite series, তার মানে হচ্ছে তখন কি বলতে পারি আমরা, এটা 1 plus x plus x square by 2 factorial plus x cube by 3 factorial। এটা আমাদের অ্যাকচুয়ালি ই টু the এক্সকেই লেখা হয়, ঠিক আছে? ই টু এক্স একটা বড় format. Converge for all the x and the sum of denoted by e to the power x, তার মানে হচ্ছে এই যে টোটাল সামটা হচ্ছে সেটা কি লিখছি আমি, e to the power x, সেটা লিখছে by e to the power x। E to the power x is a function of a real variable x defined for all x. This is called the exponential function of real variable x। তার মানে হচ্ছে কার ভেরিয়েবলের উপরে হচ্ছে, x এর উপরে হচ্ছে, তার জন্য এটা আমাদের কি টু the power x হচ্ছে। For a complex variable z is equal to x plus iy, যেখানে হচ্ছে the exponential function z written as exponential z is defined by x plus iy, which is so that e to the power x into cos y plus I sin y, কারণ আমরা I sin y টাকে এর ভ্যালুটা আমি এখানে এরকম করে পুট করতে পারি। This definition agrees with the relation real exponential function when z is purely real। তার মানে আলটিমেটলি পিওরলি রিয়েল হলে কি হবে, y এর ভ্যালুটা 0 হবে, তার সাথে যে এক্সপোনেনশিয়াল পার্টটা থাকবে সেটা কিন্তু আমাদের 0 0 হয়ে যাবে। তাহলে আলটিমেটলি সেখানে আমি বলতে পারি যদি x এর মান 0 হয় তাহলে এক্সপোনেনশিয়াল পার্টটা আমাদের এটা আসবে। So e to the power x I যে I Y যেটা আছে সেটা কিন্তু এটা আমাদের হইলো, ঠিক আছে? তো মোটামুটি এক্সপোনেনশিয়াল ফাংশনে এইটুকু তোমাদের দেওয়া আছে, এর এইটুকু দরকার নেই। আমাদের মেন যেটা দরকার প্রপার্টিস কিছু আমাদের মনে রাখতে লাগবে। এক্সপোনেনশিয়াল আমাদের যদি গুণ থাকে তো প্লাস করতে হয়, সেটা তোমরা সবাই জানো, নতুন করে বলার কিছু নাই। তাহলে আমি ধরে নিলাম let z1 is equal to x1 plus I y1, z2 is equal to x2y plus I y2, then z1 plus z2 is equal to x1 plus x2 plus I দিয়ে আমরা ব্র্যাকেটে I1 y1 plus y2 কিছু একটা করে এরকম করে লিখতে পারলাম, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের সোজা ফরম্যাট। তো এরকম অনেক কিছু তোমরা দেওয়া আছে, যদি আমাদের ভাগ থাকে তাহলে কি মাইনাস হয়ে যায়, তো করলের মধ্যে কিছু আছে, যদি আমাদের ই টু the x থাকে সেটা কি মাইনাস হয়ে যাবে, সেটা আলটিমেটলি কি হয়ে যাবে ই টু the পাওয়ার এরকম যদি লেখা যেতে পারে 1 by e to the power exp z, সেটাকে আমি আলটিমেটলি কি লিখতে exp to the power minus z এরকম কিছু একটা লিখতে পারি। এটা এক্সপোনেনশিয়াল ফর্ম। তো মোটামুটি এই যে প্রপার্টিসগুলো আছে 3, 4, 5, এগুলো মোটামুটি তোমরা কম বেশি সবাই জানো। তোমাদের জাস্ট জিনিসগুলো আমি কানেকশন করে দেওয়ার চেষ্টা করলাম, যেহেতু আমাদের আরও কিছু জিনিস করতে হবে, যার জন্য বেসিক জিনিসগুলো একটু দিয়ে দিচ্ছি, যেহেতু তোমরা কিছুটা হলে মনে করতে পারো। আর আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে তোমাদের তো যেহেতু এখন বড় ক্লাস উঠে গেছে, উঁচু ক্লাসে, সেটা কিন্তু তোমাদের সবসময় অলওয়েজ মাথায় রাখতে হবে যে ই টু the এক্সের যে ভ্যালুটা, এটা কিন্তু অলওয়েজ মাথায় তোমার রাখতে হবে, কারণ কিন্তু পরবর্তীতে ভবিষ্যতে তোমরা যদি কোনো অঙ্ক করো বা যে কোনো জিনিস করো, সেক্ষেত্রে কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট কাজে লাগবে, ঠিক আছে? তো আজকে ভিডিও এখানে অবধি থাকবে। আর তোমরা যদি নতুন হয়ে থাকো বা হচ্ছে চ্যানেলে তোমাদের যদি কারো নোটস প্রয়োজন হয় বা কারো যদি কোনো যে কোনো সাবজেক্টের হতে পারে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। নেক্সট ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া আছে। তো thank you সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।